বুড়িচং ও ব্রাহ্মণপাড়া কুমিল্লার রাজনীতিতে এই দুটি উপজেলার নাম একসঙ্গে উচ্চারিত হলেই সামনে আসে একটি বৈশিষ্ট্যপূর্ণ বাস্তবতা। এখানে রাজনীতি মানেই শুধু দল নয়, প্রতীকও বড় কথা। ধর্মীয় আবেগ, স্থানীয় প্রভাবশালী পরিবার, গ্রামীণ সমাজ ব্যবস্থা এবং সংগঠিত রাজনৈতিক কাঠামো সব মিলিয়ে কুমিল্লা ৫ আসন বরাবরই একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ আসন হিসেবে পরিচিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই আসন আবারও রূপ নিয়েছে আদর্শ বনাম সংগঠন, প্রতীক বনাম অভিজ্ঞতার এক সরাসরি লড়াইয়ে। কুমিল্লা ৫ আসন গঠিত বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলা নিয়ে। এখানে গ্রামীণ ভোটারদের আধিপত্য স্পষ্ট। ধর্মীয় মূল্যবোধ, সামাজিক গ্রহণযোগ্যতা এবং স্থানীয় উন্নয়ন কর্মকাণ্ডের স্মৃতি ভোটারদের সিদ্ধান্তে বড় ভূমিকা রাখে। এই আসনে তরুণ ভোটারের সংখ্যা তুলনামূলকভাবে বাড়লেও এখনও পরিবার ও এলাকার প্রভাবশালী মতামত ভোটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করে। ফলে এখানে কার পক্ষে মানুষকে একত্র করা যাচ্ছে, এই প্রশ্নটাই নির্বাচনের মূল চাবিকাঠি। এই নির্বাচনে কুমিল্লা ৫ আসনে সবচেয়ে আলোচিত ঘটনা হল বাংলাদেশ জামায়াত ইসলামের নেতৃত্বাধীন ১০ দলীয় জোটের পক্ষ থেকে দাঁড়িপাল্লা প্রতীকে ডক্টর মোবারক হোসেনের মনোনয়ন দাখিল। চূড়ান্ত মনোনয়ন দাখিলের শেষ দিনে তিনি একাধিক উপজেলায় গিয়ে মনোনয়নপত্র জমা দেন, যা শুরু থেকেই এই লড়াইয়ের গুরুত্ব স্পষ্ট করে দেয়। মনোনয়ন দাখিলের সময় ড. মোবারক হোসাইন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রশাসনের কাছে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি জানান। তার বক্তব্যে আত্মবিশ্বাস ছিল স্পষ্ট। নির্বাচনের পরিবেশ ঠিক থাকলে দাঁড়িপাল্লা বিজয়ী হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। জামায়াত নেতৃত্বাধীন জোটের সংগঠিত কর্মী কাঠামো, ধর্মভিত্তিক ভোট এবং প্রতীকের প্রতি একটি আবেগী সমর্থন সব মিলিয়ে দাড়িপাল্লা এই আসনে একটি শক্ত অবস্থান তৈরি করেছে। অন্যদিকে এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী হাজী জসিম উদ্দিন দলীয় মনোনয়ন পাওয়ার পর তিনি বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করেন। বক্তব্যে হাজী জসিম উদ্দিন উন্নয়ন ও সামাজিক সমস্যার কথা সামনে আনেন। বেকারত্ব দূরীকরণ এবং বুড়িচং ব্রাহ্মণপাড়াকে মাদকমুক্ত মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি তার প্রচারণার মূল সুর। বিএনপির ঐতিহ্যগত ভোট ব্যাংক এবং স্থানীয় নেতাকর্মীদের সক্রিয় উপস্থিতি তার শক্তি। কুমিল্লা ৫ আসনে এবারের নির্বাচন কার্যত দুই শক্তির মুখোমুখি অবস্থান। একদিকে দাঁড়িপাল্লা প্রতীকে ১০ দলীয় জোটের সংগঠিত শক্তি, অন্যদিকে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক উপস্থিতি ও অভিজ্ঞতা।
এখানে ভোট ভাগাভাগির সম্ভাবনা তুলনামূলকভাবে কম, ফলে যে পক্ষ নিজের ভোটারদের কেন্দ্রে আনতে পারবে এবং শেষ মুহূর্তে মাঠের নিয়ন্ত্রণ রাখতে পারবে তার পক্ষেই ফল যাওয়ার সম্ভাবনা বেশি। এখন পর্যন্ত মনোনয়ন দাখিল প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। প্রার্থীরা প্রকাশ্যে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করছেন। তবে দুটি শক্তিশালী শিবির মুখোমুখি হওয়ায় প্রচারের শেষ পর্যায়ে উত্তেজনা বাড়তে পারে এমন আশঙ্কাও তৈরি হয়েছে। কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসন এবারের নির্বাচনে প্রতীকের রাজনীতি কতটা কার্যকর আর দলীয় অভিজ্ঞতা কতটা শক্ত তার একটি বড় পরীক্ষা। দাঁড়িপাল্লার সংগঠিত শক্তি নাকি বিএনপির দীর্ঘদিনের ভোট ব্যাংক, শেষ পর্যন্ত কোন পক্ষ জয়ী হবে সেই রায় দেবেন বুড়িচং ও ব্রাহ্মণপাড়ার ভোটাররাই। এই ছিল ৩০০ আসন সিরিজে কুমিল্লা ৫ পর্ব।